Mathabhanga Dakshinpara unit 45তম দুর্গোৎসবের এবারের থিম দীঘার জগন্নাথ মন্দির। কিছুদিন আগেই দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকেই অনুপ্রাণিত হয়ে এই থিম এবারের পুজো উদ্যোক্তাদের।
দেখুন, পুজো পারপাস হচ্ছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। তো আমরাও পিছিয়ে নেই দক্ষিণপাড়া দুর্গোৎসব কমিটি, আমরাও এই 365 দিন অপেক্ষা করে থাকি কবে মা দুর্গা আমাদের কাছে আসবে। তো সেটাকে আমরা সামনে রেখে শুধু আনন্দ বলে আনন্দ করলেই হবে না, আমরা এই সময় আমাদের যারা পাড়া হোক বা প্রতিবেশী যারা অন্যান্য যারা আছে, তাদের দুস্থ যারা আছে তাদের কাছে আমরা সাহায্যের হাত বিভিন্নভাবে ক্লাবের পক্ষ থেকে আমরা বাড়িয়ে দিই। এই বছর আমরা 500 জন মানুষকে বস্ত্র বিতরণ করব। এছাড়াও যারা দুস্থ রয়েছেন, বিভিন্ন চিকিৎসার কারণে বাইরে যাচ্ছেন, তাদের আমরা একটা আর্থিক সাহায্য প্রত্যেকবার দিয়ে থাকি, এই বছর আমরা দিচ্ছি। এবং আমাদের অষ্টমীর দিন টোটাল সবাইকে আমরা সাদর আমন্ত্রণ করি, মানে ভোগ এবং প্রসাদ খাওয়ার জন্যে, যেটা এখানে আমাদের এখানে প্রায় 2 থেকে 2.5 হাজার লোক আমাদের সেদিন এখানে খাওয়া দাওয়া করে।
আপনাদের বাজেট কত?
বাজেট এবার আমাদের 40 লক্ষ টাকা।
মূর্তি তৈরি করেছেন কুমোরটুলির শিল্পী। আলোকসজ্জায় থাকছে বিশেষ চমক। মাথা ভাঙার অন্যান্য পুজোগুলির মধ্যে তাদের পুজো সকলের নজর কাড়বে বলে আশাবাদী ক্লাবের সদস্যরা। মাথাভাঙা থেকে বিপ্লব দত্তের রিপোর্ট, NKTV Bangla.